গরিব, গরিব হয়ে কখনো এত বড় স্বপ্ন দেখতে নেই।
তুমি বিশ্বাস করো, আমি যে শুধু তোমাকে ভালো।
তুমি কুমার ওই কথা বলো।
কি বলতে চাও?
আপনি চলে যান, আমার কলঙ্ক হবে, চলে যান।
আমি কিছুতেই যাব না।
ওরে তোমার সনে
হ্যাঁ বলো,
ভালোবাসা আমি তো করব না গো।
ভালোবাসা কি বলছো তুমি?
তুমি কুমার ওই কথা বলো।
আরে বাবা, আর বলবো না বলছি,
আরে বাড়িতে চলে যাও না, এত বেহায়া কেন তুমি?
তুমি বুঝতে চেষ্টা করো আলো।
আরে অসভ্য ছেলে তো। তুমি রাজা রোজ
তাতে কি হয়েছে?
কেন ওই কথা বললে?
আরে এমনিতে বলে তোমাকে দেখেছি।
তোমার লজ্জা নয় মুখে।
কি বলতে চাও তুমি? আলো,
কি বলিলে রাজার ছেলে আমি মরি লাজে, ওরে শুনিলে পাড়ার লোকে।
আরে বাবা কিছু হবে না, কেউ জানবেও না।
শুনিলে পাড়ার লোকে ছাই দেবে তোমার মুখে। তুমি কুমার ওই কথা বলো।
বিশ্বাস করে আলো, আমি তোমাকে ভালোবেসে আমার হৃদয় স্থান দিয়েছি আলো।
কুমার, আমি তো ভালোবাসি না
তোমাকে ভিন্ন এই পৃথিবীতে আমি অন্য কিছু কল্পনা করতে পারি না আলো।
কুমার। এই ভালোবাসার শাস্তি অনেক ভয়ঙ্কর। আপনার বাবা কোনোদিন আমাকে পুত্রবধূ হিসাবে মেনে নেবে না, ওই প্রাসাদ থেকে দূর দূর করে মাটিতে নামিয়ে দেবে।
তুমি জানো না, আমি হচ্ছে আমার পিতা মাতার একমাত্র সন্তান। আমার অবাধ্য তারা কখনো হবে না। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো, আমি যা বলবো তাই শুনবে।
কুমার, জীবনে যদি কোনোদিন কোনো ঝড় আসে, সেই ঝড়ে যদি আপনি আমাকে দূরে সরিয়ে দেন।
কখনো না আলো, পৃথিবীতে যত বাধাই আসুক আমার কাছ থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না। তুমি জানো না, রাজপ্রাসাদে জন্ম হলেও তোমাকে পাওয়ার আগে সুখ কি জিনিস আমি কখনো অনুভব করতে পারিনি।
সত্যি বলছি
তোমাকে পাওয়ার পর থেকেই, তোমার পরশে পাওয়ার পর থেকেই আমি।
কুমার।